One two three.
এই যে পরীর বাসায় পরি বলে যে উনি বলতেছে যে ওনার বাসায় পাঁচ বছর, ছয় বছর, সাত বছর ধরে কাজের বুয়া থাকে, কিন্তু আমি যাওয়ার পরে আমি যেটা দেখতে পারছি যে এক মাস পনেরো দিনের উপরে কোনো লোক ওর বাসায় থাকে না। তারপরে উনি বের করে দিলে লোকেকে, মানে একটা প্রাপ্য মানুষের হচ্ছে তো যে আমি একটা লোককে বের করে দিব, কাজে আসছে, ওনাকে প্রাপ্য বেতনটা দিয়ে তো বের করব। হ্যাঁ, উনি এইভাবে লোককে বের করে দেয়, বেতনও দেয় না, না দিয়ে বের করে দেয়। পরে ফোনের উপরে ফোন দিতে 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 উনি টাকা আর দেয় না। এটা হচ্ছে ওনার একটা ভালো দিক।
বা কোন শ্রেণীর মানুষের সাথে তার অবস্থা?
আমি এটা আমি জানি না যে প্রশাসন, তবে আমার দীর্ঘ বিশ্বাস যে প্রশাসন, সাংবাদিক, জনগণ অবশ্যই মানে আমার এটা একটা সুষ্ঠু বিচার করে দিবে। প্রশাসনের প্রতি, আইনের প্রতি আমার দীর্ঘ শ্রদ্ধা, দীর্ঘ ভালোবাসা যে আমি একটা সুষ্ঠু বিচার পাবো। আমি এভাবে নির্যাতিত হয়েছি, ওর সিসি ফুটেজ আছে, মানে টাইমও উল্লেখ করা আছে যে এত থেকে এত টাইমটা দেখবে, দেখে প্রশাসন একটা সুষ্ঠু বিচার দিবে আমাকে।
এই যে আপনি একটা অভিযোগ করেছেন, অভিযোগ করার পরে আপনি কি স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না কোনো হুমকি পেয়েছেন অথবা আপনি
না না, স্বাভাবিক জীবনযাপন কেমনে করব? কারণ হচ্ছে কি যে আমি এটার তো এখনো কোনো, আমি একটা সিসি ফুটেজ চেক করতে তো প্রশাসনদের মানে আমি মনে করি এতদিন প্রয়োজন নাই। দুই তারিখ থেকে মানে শুরু হয়েছে বিষয়টা নিয়ে, তিন তারিখ থেকে অভিযোগ, জিটি মানে এগুলো শুরু হয়েছে, কিন্তু প্রশাসনের জন্য তো এটা কোনো আমি মনে করি যে বিষয় না, মানে এটা তো খুব দ্রুতগতি চেক করতে পারে।
আপনি এই পর্যন্ত কোনো হুমকি অথবা এরকম কোনো কিছু পেয়েছেন কিনা অথবা
প্রথম দিন পেয়েছিলাম, এরপরে আর কোনো হুমকি আমি পাই নাই।
কে দিয়েছে সেটা?
সেটা পরীর পক্ষ থেকে একজন দিয়েছিল, যে ফোন দিয়েছিল যে অভিযোগটা আমার উঠানোর জন্য এক ঘন্টার মধ্যে, এগুলা বলেছিল আর কি, যে পরি যদি তোমাকে বলে যে চুরি মামলা দিবে, তারপরে হচ্ছে যে বা বেবিকে ফালাইয়ে দিছো এরকম মামলা দিবে, এই নানা ধরনের আর কি।
এই মুহূর্তে আপনি কি চাচ্ছেন?
এই মুহূর্তে আমি চাচ্ছি হচ্ছে একটা সুষ্ঠু বিচার, যে এরকম গৃহকর্মী যেন আর কারো হাতে নির্যাতিত না হয়।
আচ্ছা,
তখন হচ্ছে এক হচ্ছে আমাকে পুলিশ উদ্ধার করছে। পুলিশ যখন আমাকে বাসা থেকে আনতে গেছে তখন পুলিশ আমাকে বলছে যে তোমাকে যে মারছে ওইটার একটা পিক দাও। তখন আমি পিক তুলে চোখের পিক পাঠাইছি এস আই আরিফুল ইসলামকে। ওনাকে পাঠানোর পরে উনি আমাকে গিয়ে উদ্ধার করছে। ওনার যাওয়ার কথার সঙ্গে সঙ্গে উনি আমাকে বাসা থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমি নিচে গেটের নিচে এসে রিক্সা নিয়ে বসেছিলাম, ওই আরিফুল ইসলাম আসছে। আসার পরে তারপরে হচ্ছে আমার চোখের অবস্থা দেখছে, আমার শরীরের পজিশন দেখছে, দেখে বলছে তুমি কি যাইতে পারবে একা একা? তখন আমি বলছি যে যাইতে পারবো। তখন আমি এইখান থেকে আমাকে আবার কুর্মিটোলা হসপিটালে, আমি ওনাদেরকেও বলছি যে আমি হসপিটালে যাব। হসপিটালে যাওয়ার পরে আমার ইঞ্জেকশন দেওয়ার পরে এইগুলোর কাগজপত্র আমার সাথে আছে, আমি একটু সুস্থ।
বুঝতে পেরেছি। আপু আরেকটি বিষয়, আপনি বলছিলেন যে পরীর বাসায় যারাই কাজ করে বিশ দিন পঁচিশ দিন তাদের বেতন দেয় না। এই বিষয়টা কি একটু বলবেন?
আদৌ ওইটা মানে আমার মতো আরো গৃহকর্মী মুখ খুলবে আশা করি ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, সেটা আশাবাদী।
এটা আসলে মামলা হয়েছে কিনা?
আসলে থানায় অভিযোগ যেটা আমি করছি ওইটা হচ্ছে এখন ওনারা বলছে যে থানায় আমি যোগাযোগ করার পরে ফোন দেওয়ার পরে ওনারা বলছে যে এটা কোর্টে পাঠানো হয়েছে, কিন্তু কোর্টে পাঠানো হওয়ার পরে তিন থেকে মনে হয় মেবি চার দিন হবে এরকম আনুমানিক হবে, কিন্তু কোর্ট থেকে আমাকে এখনো কোনো ফোন দেয় নাই, কোনো কিছু যোগাযোগ করে নাই। ওনারা বলছে যে আমাকে ফোন দিবে, কিন্তু এটা তো নির্যাতন, একটা নারীর উপরে নির্যাতন করা হয়েছে, এটা নিয়ে তো মানে এত লেট করার কোনো প্রশ্নই আসে না।
আপনি এটা কি চাচ্ছেন এখন?
আমি এটার একটা সুষ্ঠু বিচার চাচ্ছি, মানে ওনারা সিসি ফুটেজ দেখবে, প্রশাসন সিসি ফুটেজ দেখে যে একটা সুষ্ঠু বিচার, সেটাই আমি কাম্য চাচ্ছি। যে কারণ হচ্ছে কোনো গৃহকর্মী এভাবে যাতে আর নির্যাতিত না হয়।
বুঝতে পেরেছি। এখানে তো দেখলাম পরিমনি মানে তার ফেসবুক আইডিতে লাভ গুরুর একটি ভিডিও শেয়ার করেছিল আপনার। আসলে এটা কিসের একটু জানতে চাই।
আচ্ছা, ওইটা লাভ গুরুতে ভিডিওটা শেয়ার করছে, এটা তো সম্পূর্ণই আমার পার্সোনাল বিষয়। হ্যাঁ, ওইটা তো আমি কাউকে হ্যারাসমেন্টও করি নাই, কাউকে টর্চারিংও করি নাই, আর লাভ গুরুতে তো আমি গিয়ে বিচারও চাই নাই যে আমাকে এভাবে টর্চারিং করছে আপনারা বিচার করে দেন, এটার সাথে তো ওইটার কোনো সম্পর্ক নাই। ওইটা হচ্ছে আমার পার্সোনালিটি বিষয়, আর ওইটা হচ্ছে পরের বিষয়টা হচ্ছে আমাকে নির্যাতনের বিষয়।
জি জি, মানে এর আগে নাকি আপনি আরো একবার নির্যাতন হয়েছিলেন কোনো বৃদ্ধাশ্রমের আহ, কোনো মালিকের দ্বারা, মানে এই বিষয়টি পরিমনি হাইলাইট করার চেষ্টা করেছে যে তাদেরকেও আপনি ফাঁসিয়েছিলেন, এমন মন্তব্য।
না, এরকম যদি মন্তব্য হয়ে থাকে প্রশাসন তো আছে, ঠিক না? প্রশাসন অবশ্যই খোঁজ নেবে। আর আমি তো এই বিষয়টা হাইলাইট করতেছি না, আমি এই বিষয়টা পুরা সাংবাদিক তার থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে পুরো মিডিয়াই জানে। যদি আমি এরকম কোনো নির্যাতন করে থাকি কাউকে, তো অবশ্যই ওরা আসবে সামনে, তাই না? এটা তো হাইলাইট করার কিছু নাই।
হুম, বুঝতে পেরেছি।